শহরে শীত কিন্তু খুব, ঘরের ভিতরে প্রচুর ঠান্ডা। এখন আমরা যাচ্ছি একটু বাইরে। বাইরে যাচ্ছি কেন? আমাদের বাইরে অনেকগুলো কাজ, যে আমাদের ওই যে ভারতে ঢোকার কথা ছিল তিন মাস পর, কিন্তু আমরা ছয় মাসের অলরেডি ওষুধ আনছিলাম, তো যে কোনো যদি মানে চলতে থাকুক, তবে ছয় মাসও শেষ, আমরা ঢুকতে পারতেছি না, আমাদের ভিসা নাই। এজন্য আমাদের প্রচুর চাপে আসছি, কারণ যে কোনো মুহূর্তে যদি শীতের সময় ওষুধ শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা বড় ধরনের বিপদে পড়বো। মানে শ্বশুর তো হচ্ছে ওষুধ ছাড়া সে চলতে পারে না। এজন্য আমরা আজকে যাব হেরাজ মার্কেট যাব, তারপরে আর যে বড় বড় ওষুধের দোকানগুলো আছে সেই সব জায়গায় যাব অ্যান্ড দেখবো যে ওষুধ পাওয়া যাচ্ছে কিনা, কারণ ওষুধ না পাওয়া গেলে খুবই কাহিনী হয়ে যাবে। এরপরেও অনেক কাজ আছে যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে শীতের দুপুর, মানে এখনো তো সকাল, তো ফিলটা কেমন হচ্ছে? যে গাড়ি না রিক্সায় যাচ্ছি, কেমন হচ্ছে, কেমন লাগছে?
ঘরের ঘরের ভিতরে ঠান্ডা ঠান্ডা, কিন্তু বাইরে আসলে মানে পরিবেশটা খুবই ভালো। মানে ওই সেই মানে একটা উষ্ণতা সব মিলাই হচ্ছে সুন্দর।
হুম, গুড।
কিন্তু ঘর থেকে না বেরোলে এটা পাওয়া যায় না, একদম ড্যামেজ মার্কা।
নো ইয়ো। এই কোর্টের বান্ডায় যারা আইছে তারা প্রচুর কষ্টে থাকে। এই দেখেন, এই যে এক এক নিয়ে ঝামেলায় পড়ে প্রত্যেকবার আসো। হ্যাঁ চলো, তো এই ঘুরতেছি, কি করবেন, শ্বশুরের সওয়াল নাই, আর ঘোরা লাগতেছে, কাজ বাজ বন্ধ করতে ঘোরো, এটাই তো জিনিস, এটাই তো জীবন। চলো, কি what is your feel?
তুমি যে ফিল দেখাও আমারে, তা আমার আর কি।
হ্যাঁ হ্যাঁ এটাই।
হ্যাঁ,
আপাতত একটা কাজ শেষ, I mean কোর্টের কাজ শেষ, সময় লাগলো কিন্তু হচ্ছে আধা ঘন্টা। এখন যে কাজটা করব সেটা হচ্ছে একটা ব্যাগ কিনতে হবে। আর আমাদের যে ভিসার কাজ চলতেছে এটা কবে হবে জানি না, তবে হচ্ছে একটা সামনে ছোট ব্যাগ লাগবে যেটা মানে খুবই দরকারি। সেজন্য আমরা এখন যাব পিকচার প্লেস মোড়ে।
এই যে ছোট্ট একটা নিলাম ব্যাগ, তো সবাই কমেন্টস করবেন দাম কত নিছে।
अच्छा।
ব্যাগের তাল্লা শেষ করে এখন যাচ্ছি ঔষধ কিনতে। আর ফার্স্টে যাবো হচ্ছে হেরাজ মার্কেট, যদি না পাই তাহলে আমরা যাব হচ্ছে লাস ফার্মা। নাকি কিছুদিন আগে হচ্ছে লাস ফার্মার একটা ভিডিও দেখছিলাম, এটা খুবই খারাপ, তবে তারপরেও দেখবো যে পাই কিনা।
বাড়ি।
তবে আমি মনে করি যদি পাই তাহলে হেরাজ মার্কেটেই পাবো। ফাইনালি ওষুধও কিন্তু হয়ে গেল, মানে একটা ওষুধ আমরা পাইনি যেটার হচ্ছে পাওয়ার বেশি পাইছি অ্যান্ড সেটার হাফ করে খাইতে হবে, যেটা আমরা শুনলাম। কথা হচ্ছে ওষুধ আমরা পাইছি, তবে ডাবলের থেকে বেশি দাম, মানে ভারতীয় যে টাকায় কেনা হয় তার থেকে হচ্ছে ডবল দাম, তার থেকেও একটু বেশি। এর কারণ হচ্ছে এই ওষুধগুলো কিন্তু সরাসরি ইম্পোর্ট হয় না, চোরাই পথে আসে। সত্তর যোগ একশো আশি দুইশো পঞ্চাশ।
দাও
আবার কিন্তু এক্ষুনি এই কি
পঞ্চাশ টাকা দাও,
মানে তুমি পাও আমার কাছে কত?
যত পাই দাও না।
তিরিশ টাকা আমার কাছে পায়, এখন সে নেবে পঞ্চাশ।
আচ্ছা তা তুমি তা দাও না।
হ্যাঁ, এ তো শোধ হবে না। এই ফাজিল তাল বাদ দাও।
আরে দূর, আমার লাগবে না,
বাহ, এই তো সুন্দর।
ওই রিক্সা ভাড়া দেবা তোমার।
কিডা আমার কাছে খুচরো নাই, আমার কাছে খুচরো নাই। হ্যাঁ, কোনটা? হ্যাঁ আউল।
ধরো ধরো।
হ্যাঁ, তো আমাদের সবকিছু কেনাকাটা শেষ। আমরা ফার্স্টে গেলাম কোর্ট, কোর্ট থেকে গেছিলাম হচ্ছে ওষুধ কিনতে, তারপরে কি,
তারপরে গেছিলাম হচ্ছে ব্যাগ কিনতে, তারপরে মিষ্টি।
তারপরে ব্যাগ কিনতে, তারপরে মিষ্টি। এখন আমরা ঘরে ফিরতেছি।
শ্বশুর বাড়ি যাবে মেলা দিন পরে।
আপনারা চলে আইসেন মিষ্টি খাইতে, মিষ্টি মুখ করামু, ঠিক আছে?
আচ্ছা মিষ্টি টাকা আগে আমার কাছে দিয়ে রাখলে।
না, মিষ্টির টাকা ওর, মানে ওর তেলে ওর ভাজলাম বেগুন। এবার সবাই সুস্থ থাকেন,
হ্যাঁ, আর আমরা বেরোইছিলাম কয়টায়? আমরা বারোটার দিকে, বারোটার আগে আগে বেরোইছি, আর এখন বাজে দুইটা।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যারা নতুন তারা হচ্ছে ফলো করেন, যারা হচ্ছে ইউটিউব থেকে আছেন সাবস্ক্রাইব করেন, হুম, সাথে থাকিয়েন, ভালো কিছু হবে। Till then take care.